কোনো নতুন জায়গায় আসা মানে কেবল দ্রষ্টব্য স্থান দেখা নয়, সেখানকার ইতিহাস সম্পর্কে জানা, সেখানকার মানুষকে জানা, তার কালচার সম্পর্কে বোঝা, এটাও খুব জরুরি। আর এবারের ভ্যাঙ্কুভার সফরে আমরা এই ইতিহাসকেই জানার এবং বোঝার চেষ্টা করেছি। আজ তোমাদের সাথে শেয়ার করব তারই একটা ছোট্ট অংশ। আমরা ঘুরে দেখলাম ভ্যাঙ্কুভারের স্থানীয় কিছু দোকান এবং কিছু লোকাল গ্যালারি, যেখান থেকে ভ্যাঙ্কুভারের ইতিহাস সম্পর্কে জানা যায় এবং এখানকার আদিম নিবাসীদের সম্পর্কে জানতে পারলাম। আজও এখানকার মানুষজন তাদের পুরনো জীবনযাত্রাকে বাঁচিয়ে রাখার জন্য এবং তাদের হিস্ট্রিকে প্রিজার্ভ করার জন্য বিভিন্ন রকমের হাতের কাজ করেন। তার বেশ কিছু নিদর্শন এখানে আমরা পেলাম এবং আমরা নিজেদের জন্য কিছু সংগ্রহও করলাম, কারণ এগুলো সত্যিই দুর্মূল্য। ইতিহাস বলছে প্রায় আট হাজার বছর ধরে ভ্যাঙ্কুভারে ইন্ডিজিনিয়াস পিপলরা থাকেন। এখানে মূলত তিনটি জনগোষ্ঠী থাকলেও তাদের মধ্যে অন্যতম হচ্ছে স্কোয়ামিশ আর মাস্কুইয়াম। আঠেরোশো শতাব্দীতে ইউরোপিয়ানদের আগমনের পর এখানে কালচারাল অ্যামালগামেশন শুরু হয় এবং বিভিন্ন প্রজাতির মানুষ একসাথে থাকতে শুরু করেন। ইউরোপিয়ানদের আগমনে প্রাথমিকভাবে আদিবাসীদের বেশ কিছু সমস্যার সম্মুখীন হতে হয়, যার মধ্যে সবচেয়ে প্রথমেই ছিল জোর করে জমি দখল করা, বিভিন্ন রোগের প্রকোপ এবং স্কুল ব্যবস্থার পরিবর্তন, যার জন্য আদিবাসীরা একেবারেই প্রস্তুত ছিল না। আর ইতিহাস বলছে যখনই ঔপনিবেশিক ব্যবস্থা শুরু হয় এই ধরনের সমস্যার সম্মুখীন স্থানীয়দের হতেই হয়। আনন্দের বিষয় হচ্ছে ঔপনিবেশিক প্রথার বিভিন্ন বাধা বিপত্তি পেরিয়ে আদিবাসীরাও আজ সমাজের মূল স্রোতের সাথে যুক্ত হতে পেরেছেন। টোটেম পোল, আর্ট, সঙ্গীত বা বিভিন্ন রকম উৎসবের মাধ্যমে তারা তাদের সংস্কৃতিকে তুলে ধরতে সক্ষম। আর এটাই শেখার, তারা যদি পারে আমরা বাঙালিরা কেন নয়? পাশ্চাত্যের সঙ্গে মিশ্রণ মানে নিজেদের হারিয়ে ফেলা নয়, বরং তাদের ভালোটুকু নিয়ে আমাদের ভালোটুকুকে ধরে রাখা এবং বহির্বিশ্বে সেটাকে ছড়িয়ে দেওয়া।